আসসালামু আলাইকুম গাইস, আরেকটি নতুন কালেকশন নিয়ে আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হইলাম। Jbl waterproof speaker, এখানে ব্লুটুথ, মেমোরি, পেন ড্রাইভ সবই চলবে। তিনটা কালার আছে, 8 জিবি লাইট সহ, দুই পাশেই 8 জিবি লাইট আছে, ফুল waterproof. তিনটা কালার আছে, আকর্ষণীয় কালার। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই স্পিকারটির মূল্য হলো 2050 টাকা। কালার আছে, কয়েকটা কালার আছে। এই স্পিকারটি পাচ্ছেন আপনারা গুলিস্তান শপিং কমপ্লেক্স, মায়ের দোয়া ইলেকট্রনিক্সে, হোম ডেলিভারি সারা বাংলাদেশ। দোকান নং হইল 2/149।